বাইকের ধাক্কায় সাইকেল আরোহী বৃদ্ধর মৃত্যু হলো। মঙ্গলবার সকালে আরামবাগের লিংক রোডে ঘটনাটি ঘটে। জানা গেছে, মৃতের নাম হীরা বৈঠা, তার বয়স 60 বছর, বাড়ি আরামবাগের চাষিপাড়া এলাকায়। আজ সকালে সাইকেল নিয়ে যাওয়ার সময় একটি বাইকের ধাক্কায় তিনি গুরুতর জখম হন। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। এই ঘটনায় বাইক আরোহীও জখম হয়েছেন। পুলিশ বাইকটি আটক করেছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
রাস্তাতে এই পশ্চিম দিকে দুটো পরপর টোটো যাচ্ছিল, আর ওই এই রুটেরই ওই সাইডটা দিয়ে একটা সাইকেলওয়ালা যাচ্ছিল, আর ওই দিক থেকে একটা বাইক এসে সজোরে, মানে সে কন্ট্রোল না করতে পেরে সে সাইকেলওয়ালাকে মেরেছে। এবার সাইকেলওয়ালা পড়ে যেয়ে ওই এর যে রকটা আছে, রকটা মাথাতে লেগেছে। মাথা লাগার সঙ্গে সঙ্গে আমরা তুলে জল টল দিলাম। রক্ত তো প্রচুর, কান দিয়ে রক্ত গটগট করে বেরোচ্ছিল। তারপরে আস্তে আস্তে মনে হয়নি যে উনি আর আছেন, হয়তো স্পট হয়ে গেছে।
মোট কজন আহত হয়েছে?
হ্যাঁ, আহত হয়েছেন একজন, দুজনই আহত হয়েছেন।
কজন আহত হয়েছে মোট?
বাইকওয়ালাটার একটু ছিঁড়ে ফিরে গেছে, কিন্তু ওই সাইকেলওয়ালা যে ভদ্রলোক ছিল উনি একদম স্পট হয়ে গেছে।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে আরামবাগ লিংক রোড।
হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, গেট স্ট্যান্ডের সামনে আমরা একটা টোটোতে ভদ্রলোককে তুলে দিলাম হসপিটালে নিয়ে যাওয়ার জন্য।
পুলিশ এসেছে?
হ্যাঁ, পুলিশ এসেছে। পুলিশ এলো, এসে যে বাইকওয়ালা ছিল ওনাকে তো নিয়ে গেছে নাকি জানিনি, তবে এসেছিল, পুলিশ এসেছিল, বাইকটা নিয়ে গেল।
আপনার নাম?
আমার নাম শফিকুল ইসলাম।
বাড়িতে তো যায় না, কালকে এসেছিলো রাত্রেবেলা।
লোক না।
ও তো আরামবাগে থাকে, গৌরহাটি মোড়ে ওই বসে থাকে আর কি, আর ওষুধ দোকানের কাছে।
কোথায়? আরামবাগে কি করে? আর কাজকর্ম কি করে?
কাজকর্ম এমনি রাজমিস্ত্রি কাজ, রাজমিস্ত্রি কাজ ফাজ করে।
দিয়ে তারপর আজকে কি শুনলেন?
আজকে এই যে হঠাৎ আমাদের ওখানে পূজা আছে, এবার ফোন করে বললুম, বলছে হ্যাঁ খেতে যাব বলে, এবার এখন হঠাৎ ফোন গেল যে এরমভাবে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে,
কি সে মোটর সাইকেল মেরেছে?
মোটর সাইকেলে মেরেছে বলছে।
উনি কি সাইকেল সাইকেল নিয়ে যাচ্ছিল?
হ্যাঁ, সাইকেল নিয়ে যাচ্ছিলো, মোটর সাইকেল।
কি নাম কি আপনার বাবা?
বাবার নাম হীরা বৈঠা।
হীরা বৈঠা।
হুম।
বয়স কেমন হবে দাদা?
হ্যাঁ, 60-65 তো হবে।
কোথায় বাড়ি আপনাদের?
আমাদের 15 নম্বর ওয়ার্ডে।
দৌলতপুর।
হ্যাঁ, আমি 7 নম্বর ওয়ার্ডে থাকি।
কোথায় আঘাত লেগেছে দেখলেন? মাথায়?
মাথায় বেশি দেখছি তো, কান মতো দিয়ে রক্ত বেরিয়েছে।
আপনার নাম দাদা?
আমার নাম বাদল বৈঠা।
এটা কি ঘটনাটা কি ঘটেছে?
ঘটনাটা বলতে আমি টোটো নিয়ে আসছিলাম, আমার পেছনেও সাইকেলওয়ালাটা ছিল, ঠিক আছে, একটা বাইক এসে বাইকটা প্রচুর রানিংয়ে ছিল, এসে ওনাকে ধাক্কা মারে। ধাক্কা মারে, ওখান থেকে আমি আমার একটা বন্ধু দুজনে মিলে নিয়ে আসি, ঠিক আছে। নিয়ে এসে এখানে ডাক্তারবাবুরা বললো ডেড।
ওনার নাম ঠিকানা কি আছে?
ওনার নাম হীরালাল।
হীরালাল। হীরালাল। আর বাড়ি?
বাড়ি দৌলতপুর চাষিপাড়া।
আপনার নাম?
আমার নাম শান্তনু ঘোষ।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।